আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারির দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই সুন্দর আসলে। নীল আকাশ, নিচে সাদা বরফ, তাপমাত্রা কিন্তু মাইনাস টোয়েন্টি এইট। একদম বিশ্বাস করা যায় না, এত সুন্দর ঝকঝকে রোদ দেখে কিছুতেই বিশ্বাস করার উপায় নাই যে মাইনাস পঁচিশ তিরিশ হতে পারে তাপমাত্রা। আমার ছেলের স্কুলে দিয়ে এখন যাচ্ছি। আজকে আমরা দুজনই ফ্রি, দেখি হয়তো কিছু টুকটাক গ্রোসারি করব। ছেলেকে স্কুলে দিয়ে কিছুক্ষণ গাড়ি চালাতে শিখলাম। আমি খুবই আনাড়ি ড্রাইভার, যদিও আমার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে, যেটা জমা দিয়ে কানাডার যে ক্লাস সেভেন বলে, এটাকে ক্লাস সেভেন বলে না, আচ্ছা ক্লাস সেভেন বলে, ওটা পেয়েছি। ওটা একটা কম্পিউটার বেসড এক্সাম, ছোট একটা এক্সাম, বেশ কিছু কোশ্চেন মুখস্থ করে তারপর এক্সামে বসতে হয়। ওটা সম্ভবত এক ঘন্টার একটা পরীক্ষা বা ত্রিশ মিনিট, ত্রিশটা কোশ্চেন থাকে, পঁচিশটায় পাশ করলেই পাশ। তো ওটায় পাশ করলাম। তারপরে আমার যে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা ছিল সেটা জমা দিলাম। তো যেহেতু আমার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স ছিল, অর্থাৎ গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স বলি যাই বলি না কেন সেটা ছিল, তার কারণে আমি যেটা করতে পারবো যে এখন কানাডায় আমি সরাসরি রোড টেস্টটা দিতে পারবো। তো রোড টেস্ট দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, আসলে গাড়ি চালানো শিখছি। আমার হাজব্যান্ড যিনি, উনি আগেই ক্লাস ফাইভ যে লাইসেন্স, অর্থাৎ রোড টেস্ট দিয়ে যে ফুল লাইসেন্সটা, ওটা পেয়ে গেছেন, যার কারণে উনি এখন আমার মেন্টর হিসেবে কাজ করছেন, উনি আমাকে শেখাচ্ছেন। যদিও আমি প্রচুর ভুল করি, তারপরেও তো আসলে ভুল থেকেই তো মানুষ শেখে, কে বা ভুল করে না, সবাই তো ভুল করে শেখে। এই যে ট্রেন যাচ্ছে, দেখা যাচ্ছে। আমরা হলাম স্টেশন থেকে আমাদের বাসাটা বারো মিনিটের হাঁটা পথ, আর যদি গাড়িতে যাই সেটা হলো চার তিন চার মিনিট লাগে।
তো ট্রেন স্টেশনটা খুবই কাছে বাসা থেকে। সামারের সময় দেখা যায় যে আমরা খুবই হাঁটাহাঁটি করা হয় বেশি, যার কারণে ট্রেন স্টেশন পর্যন্ত হেঁটেই চলে আসি। ভালো লাগে হাঁটতে সামারের সময়টায়, তো খুবই সুন্দর আসলে সব কিছু। আসলে প্রকৃতি তো সবসময় সুন্দর, এটা তো আর বলার কিছু নাই। প্রকৃতি সবসময় সুন্দর, সব জায়গায়, সব দেশে। এখন বাসার দিকে যাচ্ছি। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, আগেই বলেছি যে যদিও মাইনাস টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি এইট, কিন্তু প্রচুর সান, সানি ডে, যার কারণে আর কি ভালো লাগছে। আর বরফ না পড়লে ভালো লাগে, যদিও বরফগুলো এখনো গলেনি, কারণ যেহেতু এখনো পর্যন্ত ডিপ ফ্রিজের চেয়েও বেশি তাপমাত্রা আছে বাইরে, এর কারণে বরফ গলে যাচ্ছে না এখনো। হয়তো আর একটু যদি নর্মাল হয় তখন বরফ গলা শুরু হবে, তখন আবার রাস্তাগুলো একদম বৃষ্টি হলে যেরকম হয়ে যায়, বৃষ্টি ভেজা, ওরকম একটা ফিল হবে, মনে হবে যে হ্যাঁ বাংলাদেশের রাস্তাতেই আছি, এরকম একটা ফিল কাজ করে। এই যে আমার বাসার কাছে চলে আসছি। কিছু গ্রোসারি করলাম, ওই সময়টা আসলে ফোনটা নেওয়া হয়নি বলে দেখানো হলো না। একদমই বেসিক কিছু টুকটাক গ্রোসারি আর কি। এই তো যারা যারা আর কি বাংলাদেশি লাইসেন্স যাদের আছে তাদের তো সুবিধা খুব বেশি এখানে। আমি যেটা আগে বলছিলাম যে আপনি সরাসরি রোড টেস্টটা দিতে পারবেন। আর যদি আপনার বাংলাদেশি লাইসেন্স না থাকে অথবা আপনার হোম কান্ট্রির লাইসেন্স না থাকে, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে, হয়তো এক বছর অপেক্ষা করতে হবে। হ্যাঁ হ্যাঁ এক বছর। তো তাই আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, কানাডায় আসার প্ল্যানিং করছেন, তাদেরকে আমি বলবো যে অবশ্যই খুব চেষ্টা করবেন বাংলাদেশি একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে। তাহলে যেটা হবে যে আপনারা খুব সহজেই এখানকার যে কম্পিউটার বেসড এক্সাম সেটা দিয়ে তারপরে রোড টেস্টটা সরাসরি দিতে পারবেন। তো এই যে আমি ভেতরে চলে এসেছি, এটা হলো আমাদের বিল্ডিংয়ের, আমি আগেই তো বিল্ডিংটা দেখিয়েছি আপনাদের আগের ভিডিওতে। তো যেটা হচ্ছে যে বিল্ডিংয়ের পার্কিং লট আসলে চারতলা বিশিষ্ট, এটা হলো একদমই গ্রাউন্ড ফ্লোর এটা। তো আমাদের আমরা যেখানে গাড়িটা রাখি সেটা হলো দোতলায় আসলে। এই আমরা এটা ক্রস করে আবার দোতলার দিকে যাচ্ছি। দোতলার পরেও কিন্তু তিনতলা বা চারতলা আছে। তো আসলে যেটা হয় যে বিশতলা বা পঁচিশতলা বিল্ডিং হওয়ার কারণে, এবং আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এটা কিন্তু বোর্ডওয়াকের টুইন্স বিল্ডিং, যেটা যে দুটো বিল্ডিং একই রকম বোর্ডওয়াক কোম্পানির। তো যেহেতু এখানে অনেকগুলো পরিবার থাকে, কয়েকশো পরিবার, তো কয়েকশো পরিবারের অনেকগুলো গাড়ি থাকবে, এটাই স্বাভাবিক। আর কানাডায় যেটা হয় যে মোটামুটি সবাই গাড়ি অ্যাভেল করে বা করতে চায়, কারণ হলো গাড়ি থাকলে জীবন সুবিধাজনক হয়ে যায় খুবই। আপনি যে কোনো কিছুতে সুবিধা পাবেন। যেখানে ধরুন যে বাসে যেতে আপনার আধা ঘন্টা লাগবে, সেখানে আপনি পাঁচ থেকে সাত মিনিটে চলে যেতে পারবেন। তো এই জন্য দেখা যায় যে সবাই চেষ্টা করে যে গাড়িটা যাতে অ্যাভেল করা যায়, এই আর কি। তো আমরা একদম কমপ্লিট আমাদের স্টপেজে চলে এসেছি। আমাদের গাড়ি রাখার জায়গাটা হলো এটা। সবার জন্যই গাড়ি রাখার আলাদা আলাদা জায়গা আছে, তো আমাদের জায়গাটা হলো এটা। তো এই আর কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।